স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল, কর্মী নেতা কর্মীরা ছিল। তো যখন অনেক ভিড় হলো পার্টির সামনে, অতর্কিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করছে অন্যায়ভাবে। আমরা কিছুই করি নাই। হামলা করলো, আমাদের কর্মীরা আহত হলো, মামলা হলো প্রায় অজ্ঞাত আট হাজার। আমি আমার আমার ভাই Afroza Abbas, তারপর রিজভী আহমদ, এদের নামে সহ মোট আট হাজার অজ্ঞাত আসামিকে মামলা করা হলো অনর্থক। এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে, যেতে হয়েছে, কখনো গ্রেপ্তার হতে হয়েছে। গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য, শুধুমাত্র কষ্ট দেওয়া। তো যাই হোক, আল্লাহ অশেষ রহমত, অবস্থা পরিবর্তন ঘটেছে। জজ সাহেবদের মনের অবস্থা ভালো হয়েছে, সাহস হয়েছে। এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে এই মামলায় আসলে কিছু নাই। তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর। দেশবাসী যারা আমাদেরকে সমবেদনা জানিয়েছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।